আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদমই প্রিমিয়াম কোয়ালিটির কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিব। একদমই নতুন কালেকশন থাকবে, ঈদের জন্য নিতে পারো, রাফ ইউজের জন্য তোমরা নিয়ে নিতে পারো কালেকশনটা।
হ্যাঁ, এটা ঈদের দিন সকালবেলা পড়তে পারবে চাইলে, এরকম।
আর এটা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই নিয়ে পড়তে পারবে। এটা দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে খুব সিম্পল করে কিন্তু একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছে। এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসেও কাজ করা থাকছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সাথে ক্রপ করা থাকছে।
হ্যাঁ, স্লিভসের মধ্যে সুন্দর।
বডি থাকবে কত থেকে কত,
এটা বডি হচ্ছে 46, 48 পর্যন্ত পড়তে পারবে।
মানে কত থেকে পড়তে পারবে?
34 থেকে 46 ইজিলি পড়তে পারবে।
34 থেকে 48, 46 পর্যন্ত, 34 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে।
46, 46, হ্যাঁ। সাইডে পকেট থাকছে,
সাইডে কিন্তু পকেটে থাকছে, মানে রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে।
পকেট থাকছে। হুম হুম, সব জায়গায় পড়তে পারবে এটা।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
হ্যাঁ, লেন্থ হচ্ছে 40, 42, 44।
আচ্ছা,
আর আপনার হাতে প্যান্ট থাকছে। আমি জাস্ট একটা ডিটেলস দেখাই দিই, দেন বাকিগুলা 44 পর্যন্ত।
লং থাকবে 42 থেকে 44 পর্যন্ত।
প্যান্ট CY fabric.
আর কাপড় থাকবে অরিজিনাল CY Fabrics এর মধ্যে, যেটা সুপার কমফোর্টেবল হবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, না এগুলো তো কালার যায় না, এগুলো তো আপনার ফ্যাব্রিকটা আপনার ডিজাইন।
থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে।
হ্যাঁ, প্যান্টের মধ্যে সেম,
দেখো প্লাজো কাটে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
সেম কাজটা প্যান্টের নিচে থাকছে আপনার।
কয়টা কালার আছে ভাইয়া টোটাল?
এটা কালার হচ্ছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে।
আমি জাস্ট এক এক করে কালারগুলো দেখাচ্ছি।
ওকে,
দেন এটা হচ্ছে কলিজা কালার,
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ।
অনেক সুন্দর।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো আমরা দিচ্ছি, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 1300 টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
অরিজিনাল CY fabrics এর মধ্যে থাকছে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
অনেক সুন্দর।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো শর্ট বরখা হিসেবেও তোমরা পরতে পারবে।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে। হ্যাঁ,
ব্যাক সাইডটা প্লেন। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন টাইপ কালারের মধ্যে।
ব্রাউন টাইপের কালার।
এই যে দেখো ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এগুলো বিভিন্ন অনলাইন পেজে কিন্তু 2000-2200 টাকা করে সেল করে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা একদমই রিজনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, সেরকম আমাদের নিজস্ব মেকিং। এটা ইট টাইপের কালার,
মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা last one colour, lux type বা পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ, একদমই সোফার কালারটা।
Last one purple টাইপের কালার,
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
অনেক বেশি সুন্দর, সুপার কমফোর্টেবল হবে ইউজ করতে, মানে রাফ ইউজ করতে পারবে।
একটা প্যান্ট দেখা দিচ্ছি আবারও লাস্টে।
আচ্ছা, এ থাকছে প্যান্টটা।
প্যান্টটা দেখা দিচ্ছি একটা, প্রত্যেকটার সাথে প্যান্ট সেম।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সেম প্যান্ট পাবে, প্যান্টের নিচে কলি করা থাকবে, মানে যে কোনো সাইজের আপুরা নিয়ে ইজিলি পর্যন্ত পরতে পারবে এই কালেকশনটা।
কলি করা আছে, কলি করা আছে, রাফ ইউজ করতে পারবে। হ্যাঁ, প্যান্টের নিচেও সেম কাজটা থাকছে, মাত্র 1300 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। কালেকশন আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, খিলগাঁও পাকা মসজিদ মার্কেট, শপ মানে শপ নাম্বার 120, ফ্লোর নাম্বার ফার্স্ট floor, তাই না? আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।